বাবাকে হাসপাতালে ফেলে রেখে পালিয়ে গিয়েছিল ছেলে। পাঁচ দিন ধরে হাসপাতাল ক্যাম্পাসে ট্রলির মধ্যে নগ্ন অবস্থায় পড়েছিলেন দুরারোগ্য রোগে আক্রান্ত সেই ব্যক্তি। কল্যাণী জেএনএম হাসপাতালে ধরা পড়ল এমনই অমানবিক ছবি। জি চব্বিশ ঘন্টায় খবর দেখানোর পরই হুঁশ ফিরল হাসপাতাল কর্তৃপক্ষের।
চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগকে ঘিরে প্রায় উত্তাল হয়ে ওঠে সরকারি ও বেসরকারি হাসপাতালগুলো। সেই আবহেই এক অমানবিক ছবি ধরা পড়ল কল্যাণী জেএনএম হাসপাতালে। এই ছবি নদিয়ার কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালের। গত পাঁচ দিন ধরে ট্রলির মধ্যে এইভাবেই নগ্ন অবস্থায় পড়েছিলেন এই রোগী। বয়স আনুমানিক পঞ্চাশ। সূত্রের খবর, এই ব্যক্তি মেল ওয়ার্ডে ভর্তি ছিলেন। তেসরা জুলাই তাকে ডিসচার্জ করে দেওয়া হয়। প্রায় সাত দিন পর দশ তারিখ সকালে ওই ব্যক্তিকে নিতে আসেন তার ছেলে। সেদিনই বহির্বিভাগে ট্রলির উপর অসুস্থ বাবাকে রেখে চলে যান। বিকেলের পর বহির্বিভাগের কর্মী ও হাসপাতালের নিরাপত্তারক্ষীদের বিষয়টি চোখে পড়ে। খবর দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষকে। খবর দেওয়া হয় হাসপাতাল ক্যাম্পাসে পুলিশ আউটপোস্টেও। ঘটনাস্থলে আসে এক পুলিশ কর্মী। এক ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু পাঁচ দিন কেটে গেলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ।
পুলিশ প্রশাসনের তরফ থেকে যেটুকু জেনেছি সেটা হচ্ছে ইনি হচ্ছে HIV patient, সেই কারণেই নিচ্ছে না, না কি কি করতে নিচ্ছে না সেটা বলতে পারবো না। কারণ হচ্ছে যে যদি তারা বাড়ির লোক না নেয় তাহলে আমাদের হসপিটাল প্রশাসনের উচিত যে কোনো একটা ঘরে তাকে আলাদাভাবে শিফটিং করিয়ে রেখে তার ট্রিটমেন্টটা অন্তত করানো। আজকে এইটা পেশেন্টটা যদি এখানে মরে যায় তাহলে এর দায়ভার কে নেবে?
কেন এতদিন এইভাবে ফেলে রাখা হলো রোগীকে? কেন তার চিকিৎসা বা তাকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করা হলো না? এই প্রশ্নে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকেই দুষছে বিরোধীরা।
কল্যাণী জেএনএম হসপিটালকে বারবার এরা দাবি করে যে super speciality hospital. Super speciality হসপিটালে যদি মানবিক যে মূল্যবোধ সেটা যদি না থাকে তাহলে কি করে হবে?
এরকম হওয়ার কথা নয়। তাও আমরা খবর নিচ্ছি এবং আমি এখন সুপারকে ফোন করছি, করে এরকম ব্যবস্থা থাকলে, অবস্থায় কেউ পড়ে থাকলে, তার পরিবারে যদি কেউ এরকম ফেলে থাকে, তাও হসপিটাল কর্তৃপক্ষ যাতে সঠিক ব্যবস্থা নেয় এবং তাকে যাতে সুচিকিৎসা করা যায়, সেই জন্য আমি তাদেরকে এখনই ফোন করে জানাবো।
Zee চব্বিশ ঘন্টায় এই খবর দেখানোর পর অবশেষে হুঁশ ফেরে হাসপাতাল কর্তৃপক্ষের। পরিবারের সঙ্গে যোগাযোগ করে রোগীকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করা হয়। বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.